নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটা রেসিপি এনেছি যেটা আপনারা চাইলে ব্রেকফাস্টেও খেতে পারেন, আবার ডিনারেও কিন্তু খেতে পারেন। আর সেই সঙ্গে রেসিপিটা দেখেও বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে। শুধু টেস্টি নয় বন্ধুরা, ভীষণ হেলদি আর বাড়িতে থাকা একেবারে কম উপকরণ দিয়েই এই রেসিপি বানানো যায়। আর কতটা সফট হয়েছে রেসিপিটা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এই রেসিপি আমি আপনাদের রিকোয়েস্ট করব একবার অন্তত ট্রাই করবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন। আমার মনে হয় রোজ আপনার কাছে রিকোয়েস্ট আসবে যে এই রেসিপিটা ব্রেকফাস্ট বা ডিনারে বানানোর জন্য। আর সবচেয়ে বড় কথা, এক্ষেত্রে আপনার পরিশ্রমটাও কিন্তু হবে একেবারে কম।
আর
এই রেসিপি বানাতে কিন্তু খরচটাও সেইভাবে কিন্তু বেশি হবে না, মানে সব দিক দিয়েই কিন্তু একটা পারফেক্ট গরমের রেসিপি। একবার ট্রাই না করলে টেস্ট বুঝতে পারবেন না। অবশ্যই আবারও কিন্তু রিকোয়েস্ট থাকলো রেসিপিটা ট্রাই করার জন্য। তো চলুন দেখা যাক এর জন্য কি করতে হবে। একটা মিক্সি জার নিয়েছি দেখুন। এবার এই মিক্সি জারের মধ্যে আমি দিচ্ছি সুজি। এখানে আমি একটা 180 ml চায়ের কাপে এক কাপের থেকে একটু কম পরিমাণে সুজি দিচ্ছি। এবার দিচ্ছি এতে এক চা চামচের থেকেও একটু কম পরিমাণে চিনি। আপনি খুব বেশি হলেও এক চা চামচ চিনি দিতে পারেন। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা যেন পারফেক্ট হয়। এখানে এক চা চামচের 4 ভাগের 1 ভাগ নুন দিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা তেল। তেলটা কিন্তু অবশ্যই দিতে ভুলবেন না। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা টক দই। যে কাপ মেপে সুজি নিয়েছিলাম ওই কাপেরই 4 ভাগের 1 ভাগ আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দইয়ে কতটা জল রয়েছে সেই বুঝে আমাদের জলটা দিতে হবে। আমি আপাতত হাফ কাপ পরিমাণ জল এখানে দিচ্ছি। দইতে যদি জল বেশি থাকে তাহলে হাফ কাপ পরিমাণ জল যথেষ্ট, আর জল যদি একটু কম থাকে তাহলে কিন্তু হাফ কাপের থেকে একটু বেশি লাগতেও পারে। ভালো করে সমস্ত কিছু মেশালে দেখুন ঠিক এই রকম হবে। এবার আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্তত পক্ষে 2 থেকে 3 মিনিট মতো রেস্টে রেখে দেবেন। এবার এটা খুব ভালো করে একদম মিহি করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। তো ব্লেন্ড করেছি, আমি আপনাদের দেখাচ্ছি দেখুন এটা দেখতে ঠিক কীরকম হয়েছে। একদম মিহি করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। এবার এটা আমি একটি বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। একটা বড় বাটির মধ্যে ঢালবেন, কারণ এই ব্যাটারটা একটুখানি ফেটাতে হবে। তো ব্যাটারটা ঢেলে নিচ্ছি বন্ধুরা। এই ব্যাটারটার কাজ কিন্তু আরও একটু থাকলো, মানে পুরো ব্যাটার তৈরি কিন্তু এখনও কমপ্লিট হয়নি।
কমপ্লিট করার আগে আপনি যেই পাত্রে রেসিপিটা তৈরি করবেন সেটা স্টিলের প্লেট হোক কিংবা বাটি হোক অথবা যদি কোনো স্টিলের থালাও হয়, তাতে অল্প কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে হবে। তো সেই জন্য আমি অল্প অল্প পরিমাণে তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতো ব্রাশ করে নিচ্ছি। এবার যেটা করব বন্ধুরা, এর মধ্যে অ্যাড করব ইনো। এখানে আমি হাফ চা চামচ ইনো দিয়ে দিলাম। ইনো আপনারা যে কোনো ফ্লেভারে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা কিন্তু এখানে বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ঘনত্বটা পাতলা হয়ে যেতে পারে। এবার খুব ভালো করে মিশিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখুন, প্রায় এরকম ফুলে ডাবল হয়ে গেছে। ঠিক এরকম কিন্তু দেখতে হবে ইনোটা দেওয়ার পর। ইনো দিয়ে ব্যাটার কিন্তু একেবারেই ফেলে রাখা যাবে না বন্ধুরা, রেসিপি সঙ্গে সঙ্গেই রেডি করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার এই প্লেটের মধ্যে ব্যাটার দিয়ে নিচ্ছি। প্লেট আপনি যেরকম সাইজের নেবেন ব্যাটার ঠিক সেরকম দেবেন, তবে ব্যাটার যেন খুব বেশি মোটা না হয়ে যায় এটা খেয়াল রাখবেন। তো বন্ধুরা, ওই প্লেট আর ছোট ছোট বাটিতে তো ধরলো না দেখলে। তো আমি একটা টিফিন বক্সের ঢাকাতে তৈরি করছি, আপনারা যা খুশি ব্যবহার করতে পারেন, আগেই বলেছি। তবে যাই ব্যবহার করেন না কেন অল্প একটু তেল ব্রাশ করে নেবেন। এবার ওপর থেকে একটু দেখতে ভালো লাগবে, সেই সঙ্গে একটু ঝাল ঝালও ভালো লাগবে যাদের, তারা একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। ঝাল পছন্দ করলে একটু বেশিও দিতে পারেন। এবার আমি সবগুলোতে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আর এই বন্ধুরা, ব্যাটার তৈরি করার আগে কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটছে দেখতে পাচ্ছেন। এবার আমি জলের মধ্যে এক টুকরো লেবু দিয়ে দিচ্ছি, এতে কড়াইতে কোনো দাগ ধরবে না। এখন একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এবার এই থালাটা কড়াইয়ের ওপর বসিয়ে দিচ্ছি। আপনারা জলের ওপর একটা স্ট্যান্ড বসিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবার আমি একে একে প্লেট আর বাটিগুলো বসিয়ে নিচ্ছি। এই একই কাজটা আপনাদের বাড়িতে যদি ইডলি মেকার থাকে তাহলে কিন্তু ইডলি মোল্ডেও এটা বানিয়ে নিতে পারেন। যে কোনোভাবে এটা স্টিম করে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা লোতে করে ঢাকা দিয়ে দিতে হবে। এখানে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি আপনাদের দেখাচ্ছি প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে। তো এটা দেখবেন পুরোপুরি স্টিম হয়েছে কিনা, আঙুলে একটু জল লাগিয়ে নেবেন, দিয়ে দেখবেন চিটচিটে ভাব আছে কিনা। যদি একেবারেই চিটচিটে ভাব নেই তাহলে বুঝবেন রেডি হয়ে গেছে। এবার এগুলোকে সব নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন এখানে ঠান্ডা করে নিয়েছি আমি। এবারে দেখুন এই রেসিপি কিন্তু খুব সহজেই উঠে আসবে প্লেট থেকে। কিন্তু তাও আমি আপনাদের বলবো এইভাবে টেনে তুলবেন না, সেক্ষেত্রে ভেঙে যেতে পারে, কারণ নিচের দিকটা কিন্তু একটু প্লেটে লেগে থাকে। সেই জন্য পুরোটা এইভাবে না তুলে একটা চামচের পেছন দিক থেকে হোক অথবা সামনের দিক থেকে কিংবা যদি স্প্যাচুলা থাকে, যেটা আপনার সুবিধা হবে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে তুলে দেবেন, তাহলে কিন্তু খুব সহজেই প্লেট থেকে বেরিয়ে আসবে। দেখুন, খুব সহজেই কিন্তু ডিমোল্ড হয়ে যাচ্ছে। তাও জোর করে যদি টানতে যান নিচের দিকটা ফেটে যেতে পারে, দেখতে খারাপ লাগে। আর দেখুন কি সুন্দর তৈরি হয়েছে। আর বন্ধুরা, সত্যি কথা বলতে কি, এর থেকে হালকা ওজনের রেসিপি আমি কিন্তু দেখিনি। বিশেষ করে এরকম ইডলি টাইপের রেসিপি, সেটা একটা ওয়েট থাকে, কিন্তু এটা একেবারে হালকা, মানে আপনি হাতে নিয়ে যেরকম হালকা ফিল করবেন সেরকম খেয়েও ফিল করবেন, সেটা একেবারেই আপনার পেটের সমস্যা হবে না। তো সবগুলো আমি এইভাবে তুলে নিচ্ছি। তো দেখুন, সমস্তগুলো আমি প্লেট থেকে তুলে নিয়ে একটা বড় প্লেটের মধ্যে রাখছি। তো বন্ধুরা, এই যে রেসিপিটা এখন পর্যন্ত আপনারা যা দেখলেন, এটা কিন্তু চাটনি সাম্বারের সঙ্গে অনায়াসেই সার্ভ করতে পারেন। তবে এর থেকে একটু বেটার টেস্ট আনার জন্য এগুলোকে একটু ফ্রাই করে নিলে এগুলো খেতে অনেক বেশি টেস্ট হবে। তো দেখুন, একটা তাওয়াতে আমি অল্প পরিমাণ সাদা তেল দিলাম। এবার তেলটা ভালো মতো গরম হলে এখানে কিছু ফোড়ন দিচ্ছি, অল্প পরিমাণে একটু কালো জিরে, আর দিচ্ছি অল্প কয়েকটা কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এবার এগুলোকে একটু ফ্রাই করে নিয়েছি। এবার আগে থেকে যে রেসিপিটা বানিয়ে রেখেছিলাম ওইগুলো পরপর দিয়ে দিচ্ছি। এবারে আমি আগেই বলেছি ফ্রাই না করেও কিন্তু এটা খেতে পারবেন। আর ফ্রাই করলে বন্ধুরা এর সঙ্গে সেরকম আর কিছু লাগে না, আপনি এমনি এটাকে সার্ভ করতে পারবেন। তবে হ্যাঁ, যদি একটু সস দিয়ে সার্ভ করেন তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এটা দেখতে যেরকম সুন্দর বন্ধুরা, খেতেও কিন্তু ঠিক সেরকমই ভালো লাগে এবং বানানোর ঝামেলা তো একেবারেই নেই, দেখতে পেলেন। তো দুই দিক মোটামুটি একটু ফ্রাই হয়ে এলেই আমি নামিয়ে নেব। তো দুই দিক মোটামুটি একটু ফ্রাই হয়ে এলে তুলে নেব। দেখুন কি সুন্দর একটা কালার কিন্তু এসে গেছে। আর এই যে কারি পাতা আর সর্ষে ফোড়নের যে গন্ধ বন্ধুরা, সেটা এতটাই টেস্ট পাল্টে দেয় যে কোনো রেসিপির, সেটা যে খায়নি সে বুঝতে পারবে না। তো যদি ফার্স্ট টাইম হয়ে থাকে তো অবশ্যই কিন্তু ট্রাই করবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা বানিয়ে যতটা মজা পেয়েছি, খেয়েও ভীষণ ভালো লেগেছে, বা মানুষকে খাইয়েও এটা কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা, অল্প টমেটো সস দিয়ে এটা সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে রাখবেন। আর ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।